আপনি তো জানেন না, আপনার জন্মের আগে থেকে এখানে কত সাধু মহান্ত হরিনামের বাসর করে হরি কথা বলে গিয়েছেন। আর কলিযুগের ধর্ম নাম সংকীর্তন বৈষ্ণব সেবা।
হরি বল,
শুনুন, জানলে বুকে, না জানলে পায়। সেদিনকে আমি এখান দিয়ে যাচ্ছি, হঠাৎ একজন যেতে যেতে বলছে, এই বাজার কমিটির লোক খুব খারাপ, এদের কোনো জ্ঞানগম্য নেই। একটা নুড়ি পাথরকে পা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। আবার একজন যাচ্ছে, বলছে, এস এখানকার লোকই দোকানদারগুলো ভালো না, রাস্তাঘাট পরিষ্কার রাখে না। আবার লাথি মেরে চলে গেল। এমন সময় একজন বৈষ্ণব নাম করতে যাচ্ছে, কৃষ্ণ মুরারে হে গিরিধারে, লহ গো প্রণাম মোর, লহ গো প্রণাম, লহ গো প্রণাম মোর, লহ গো প্রণাম। কৃষ্ণ
কৃষ্ণ মুরারি হে গিরিধারী, লহ গো প্রণাম মোর, লহ গো প্রণাম, লহ গো প্রণাম, লহ গো
রাধে
হরি হরি বল,
প্রণাম।
যশোদা দুলাল তুমি, তুমি ননি চোর,
যশোদা দুলাল তুমি, তুমি ননি চোর।
ব্রজের গোপাল তুমি নবল কিশোর।
আর ব্রজের গোপাল তুমি নবন কিশোর। প্রেম মুরারি হে গিরিধারী, লহ গো প্রণাম, লহ গো প্রণাম।
বাবা বাবা বাবা, কি আনন্দ দেখুন। গোপাল গিরিধারী লাল, তুমি রাস্তায় পড়ে আছো, আহা, কত লোকে তোমাকে কত কিছু গালাগাল দিয়ে চলে গেছে, আর তুমি আমার জন্য বসে আছো। হায় ভগবান, আমি কত না সুখী। কোলে করে তুলে নিয়ে গায়ে আদর যত্ন করছে, চুমু দিচ্ছে গিরিধারী লাল। গিরিধারী লাল যশোদা দুলাল, লহ গো প্রণাম মোর, লহ গো প্রণাম।
হরি বল,
আর গিরিধারী লাল যশোদা দুলাল, লহ গো প্রণাম মোর, লহ গো প্রণাম।
গিরিধারী। আপনারা ভাগবত শুনতে এসেছেন, ভক্তিযুক্ত কথাটা শুনুন। এইখান থেকে মানুষ চলে গেল, নুড়ি পাথর বলে তাকে লাথি মেরে চলে গেল, বাজার কমিটিকে গালাগাল দিল, দোকানদারকে গালাগাল দিল। আর ভক্ত ভগবানের তিনি চিনতে পেরেছিলেন, তাই কোলে তুলে নিয়ে আদর করছে গিরিধারী লাল। তার মানে জানলে বুকে, না জানলে পায়।
হরি
এত বড় সুন্দর হরিমন্দির যারা বছরে একবার করে কয়েক শত শত নয় হাজার হাজার টাকা লক্ষ খরচা করে, কেন করে না? সাধুগুরু বৈষ্ণবকে আমন্ত্রণ করে এখানে হরিনাম শোনায় জীবের কল্যাণের জন্য।
হরি বল
কেউ তার মর্ম দিতে পারছে না। কেন দিতে পারছে না? এখনো পর্যন্ত মানুষ নিজেরাই বোঝে না। কি বোঝে না? সবই কিছু বোঝে, বোঝে না শুধু একটা কথা, ত্যাগ আর বৈরাগ্য। মহাপ্রভু জীবকে কৃপা করার জন্য গোলক থেকে সম্পদ এনেছিলেন। সেই সম্পদ দেওয়ার সময় বলেছিলেন, ওরে তোরা বাঙালির ঘরের ছেলে, শোন, মহাপুরাণ ভাগবতে অজামিল উপাখ্যানে বলা আছে, তুলসীর হার যদি কারো গলায় থাকে তাকে যম ছুঁতে পারবে না।
হরি বল
আমাদের এখনো বাঙালিরা, লক্ষ লক্ষ বাঙালি বৃদ্ধ হয়ে মরতে যাচ্ছে, 70-80 বছর বয়স, সামান্য তুলসী মালাটা পরে ত্যাগ স্বীকার নেয় না। কেন? তুলসী মালা পরবো, লোকে কি বলবে? দেখুন, সামান্য কথাটা বুঝে নেন, তুলসীর মালা পরলে কি হয় না, তুলসীর হাজার হাজার গুণ, তার মধ্যে একটা কথাই বলি, যদি কেউ তুলসীর মালা পরে বজ্রাঘাতে মৃত্যু হয় না। কেউ যদি তুলসীর মালা পরে তার সর্দি কাশি হয় না। এগুলো বাদ দিয়ে দেন। সব থেকে মেন কথা শুনুন, আমি সেদিনকে রাস্তা দিয়ে আসছি, হঠাৎ দেখি আমার গাড়িটা চলতে চলতে ড্রাইভার গাড়ি ব্রেক করে দিল।
হরি বল
আরে ও ড্রাইভার সাহেব, গাড়িটা ব্রেক করলেন কেন? বলছে দেখতে পাচ্ছ না সামনে একটা কুকুর পড়ে গেছে। আরে কুকুর পড়েছে তো তোমার কি হয়েছে? বলে শোনো, কুকুরটার গলায় একটা দড়ি বগলেস আছে। আরে ড্রাইভার আবার এমন কথা বলে কেন, গাড়ি চালাও। বলে শোনো বাবা, তুমি তো আমার গাড়িতে বসেছো, চলে যাবে, আর কালকে যখন আমি গাড়িতে ওই কুকুরটা চাপা দিয়ে চলে যাব, ওর মালিক এসে আমার কাঁচ ভেঙে দেবে।
হরি বল।
আপনারা ভাগবত শুনতে আসছেন, কুকুরের গল্প গাড়ির গল্প নয়, শুনে রাখুন না। ওই কুকুরের গলাটায় বগলেস ছিল, মানে দড়ি ছিল বলে ড্রাইভার ভয় করে গাড়ি ব্রেক করলো, আবার দাঁড়িয়ে গেল। যদি কুকুরটা মারা যায় থানায় সিলিন্ডার হয়ে গেল। তার মানে আমরা কি বুঝছি? ভগবানের যদি কোনো ভক্ত হয় তার গলায় তুলসীর মালা।
হরি বল।
তুলসীর মালা মানে তার মালিক আছে। যার মালিক আছে, যার গলায় মালাই আছে, যার মালা আছে তার মালিক আছে, যার গলায় মালা নেই তার মালিক নেই। তাহলে আপনি বাঙালির ঘরের ছেলে হয়ে যদি ভগবান কৃষ্ণকে না ভালোবাসেন তাহলে আপনি যাবেন কোথায়? কৃষ্ণ কে সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, জানতে হবে। হরি নাম সত্য, আমার গুরু নাম সত্য, এইটুকু সঙ্গে যাবে। ও সার সংসার মায়ার সাগরী সকলি পড়িয়া রবি মন আমার। অসার সংসার মায়ার সাগরী সকলি পড়িয়া রবি।
হরি হরি বল।
হরি নাম সত্য, গুরু নাম সত্য, এইটুকু সঙ্গে যাবে মন আমার। অসার সংসার মায়ার সাগরে সকলি পড়িয়া রবি মন আমার। অসার সংসার মায়ার সাগরে সকলি পড়িয়া
রবে।
ভেবে দেখো রে মন, কেউ তো কারো নয়।
ভেবে দেখো রে মন, কেউ তো কারো নয়।
ভেবে দেখো রে মন, কেউ তো কারো নয়। দুদিনের কেবল পথেরই পরিচয়।
ভেবে দেখো রে মন, কেউ তো কারো নয়। দুদিনের পরিচয়, দুদিনের পরিচয়।
নিত্য কর হরি নাম, সঙ্গে যাবে মনস্কাম।
চিত্ত কর হরি নাম, পূর্ণ হবে মনস্কাম।
হাসিতে খেলিতে ব্রজে যাবে রে মন আমার। অসার সংসার মায়ার সাগরে সকলি পড়িয়া রবি মন আমার। অসার
সংসার মায়ার সাগরে সকলি পড়িয়া রবে মন আমার। সকলি পড়িয়া রবে।